বিনিয়োগকারীদের হৃদয়ে রক্তক্ষরণ অব্যাহত আছে, আছে না ভাই বলেন? ষোলো বাজার বিনিয়োগকারীর হৃদয়ে রক্তক্ষরণ অব্যাহত না আসে? ষোলো বছর কোনো স্বস্তি আছে বিনিয়োগকারীদের? একটার পর একটা ঈদ যায়, আহ বিনিয়োগকারী তার পরিবার নিয়ে হাসি খুশিতে ঈদ করতে পারে না। আগামী পঁচিশ দিন পরেও হয়তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবে, আমরা একটা ঈদ করতে পারবো, কিন্তু হাসি খুশিতে করতে পারবো কিনা সেটা জানি না। এই বাজারটাকে এমন ভাবে ধ্বংস করা হয়েছে। আরো কুলাঙ্গার খায়রুল হক, আমরা তারও বিচার চাই। এই খায়রুল হক এই পুঁজিবাজারের ধ্বংস করার অন্যতম একজন হোতা। এই মার্কেটে, এই বাজারে তালিকাভুক্ত যেসব কোম্পানি তার হাত ধরে এসেছে, সবগুলো কোম্পানি দুর্বল ভিত্তিক। এমনকি মেকানিজমের ইপিএস দেখাইয়ে এই তালিকাভুক্ত কোম্পানিগুলোকে বাজারে ঢুকিয়েছে আর বিনিয়োগকারীদেরকে করেছে সর্বশান্ত। ওই অপদার্থ, ওই কালপিট, অবশ্যই আমরা তার বিচার চাই। তাকেও গ্রেপ্তার করতে হবে, শিবলির সাথে তাকেও কারাগারে ঢুকাতে হবে, খায়রুল হককেও কারাগারে ঢুকাতে হবে শিবলির মতো করে। অপরাধী যেই হোক তার বিচার চাই আমরা। বাংলাদেশে অন্যায়ের বিচার হোক আমরা সবাই চাই। তাই রাষ্ট্র পরিচালনায় যারা আছেন, দয়া করে পুঁজিবাজারে একটু সুদৃষ্টি দেন। পুঁজিবাজারে কোথায় সমস্যা আমি দেখতে পাচ্ছি, পুঁজিবাজারের উন্নতি আর অবনতি এখন রাশেদ মাকসুদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। আপনারা কি বলেন কি ঠিক কিনা? এই রাশেদ মাকসুদ যদি পুঁজিবাজার এই চেয়ারে বসে থাকে তাহলে এই বাজারের অবনতি, আর এই চেয়ার থেকে যখন তিনি সরে যাবেন এই বাজারের উন্নতি ডে বাই ডে উন্নতি হতেই থাকবে, হতেই থাকবে। আমরা বিশ্বাস করি আগামীকাল বা আজকে ঘোষণা আসুক যে কালকে খন্দকার রাশেদ মাকসুদকে বিএসসি কে চেয়ারম্যান থেকে অপসারণ করা হয়েছে, তাইলে আগামীকাল মিনিমাম এই মার্কেট ইন্ডেক্স দুইশো পার্সেন্ট প্লাস হবে, আরো বেশি হতে পারে। আগামী অন্তত দশ কার্য দিবসে এক থেকে দেড় হাজার ইন্ডেক্স প্লাস হতে পারে, এটা আমরা বিশ্বাস করি। তার মানে হলো খন্দকার রাশেদ মাকসুদের সাথে পুঁজিবাজারের উন্নতি আর অবনতি জড়িয়ে গেছে। খন্দকার রাশেদ মাকসুদের সাথে বিনিয়োগকারীর উন্নতি আর অবনতি জড়িয়ে গেছে। ও যদি থাকে তাহলে বিনিয়োগকারী আরো ধ্বংস হবে, আর ও যদি সরে যায় তাহলে বিনিয়োগকারী তার পুঁজি ফেরত পাবে। এটাই বাস্তবতা। তাই আমরা কর্তৃপক্ষকে বলতে চাই, আপনারা অতি দ্রুত অনতিবিলম্বে ওনাকে এখান থেকে সরান। ওনার ব্যাংক ঋণ জালিয়াতির দুদকে মামলা চলমান আছে, সে নিজে তো একজন দুর্নীতিবাজ, তাহলে কেন আপনারা এই দুর্নীতিবাজকে এখনো এই চেয়ারে বসেই রাখেছেন? বাংলাদেশে আইনে কি এটা বৈধ? একজন দুর্নীতিবাজ চলমান মামলা থাকা অবস্থায় তাকে এত বড় একটা চেয়ারে কিভাবে আপনারা বসাই রাখেন?
এটা আমাদের প্রশ্ন, বিনিয়োগকারীদের প্রশ্ন, বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের প্রশ্ন। একজন দুর্নীতিবাজ, চলমান মামলা খাওয়া লোককে এই গুরুত্বপূর্ণ চেয়ারে আপনারা কিভাবে এখনো বসাই রাখছেন? দ্রুত তাকে অপসারণ করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।